হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। অপেক্ষা কিন্তু আর মাত্র কয়েক ঘন্টা। বন্ধুরা, আগামীকাল রাত্রি 12টার সময়, অর্থাৎ 18 তারিখ রাত্রি 12টার সময় হইচই তো নিশ্চিত তুফান দিয়ে দেবে। আর আমি আগে যেখান থেকে দেখতে পাবো আগে আমি সেখান থেকেই দেখবো, তারপরে আমি পরের দিন সকালবেলা বা দুপুরবেলার দিকে চরকি থেকে হয়তো দেখবো। এখন বিষয়টা হচ্ছে বন্ধুরা, তুফানের রেকর্ড কি থামবার নয়? মানে এই সিনেমা কি রেকর্ড করেই যাবে? আজকে বাংলাদেশের একজন ভাইয়ের সঙ্গে কথা হলো, সেই ভাইয়ের নামটা আমি বলছি না, তার প্রবলেমের জন্যই নামটা নিচ্ছি না। সে খুব রিসেন্টলি আবার স্টার সিনেপ্লেক্সের একটি শাখায় তুফান দেখতে গেছিল। সে আজকে এক্সপিরিয়েন্স শেয়ার করছে যে এখনো 55 থেকে 60% অকুপেন্সি নিয়ে তুফানের প্রত্যেকটা শো চলছে। সে যে শোটা দেখেছে সেখানে 55 থেকে 60% ফুটফলস দেখতে পাওয়া গেছে। এটা একটা ব্যাপক ব্যাপার নয় কি? 3 মাসের ওপর হয়ে গেছে ছবিটা রিলিজ করে গেছে, আগামী পরশুদিন ওটিটিতেও চলে আসছে। আমরা এখন এই ভিডিওতে কথা বলবো তুফানের আরো রিসেন্টলি বিগ বিগ দুটো রেকর্ড নিয়ে। তাহলে চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তোমাদের সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমাদের পেজটাকে লাইক এবং ফলো করে দিয়ে যেতে কিন্তু কেউ ভুলো না। তুফান সিনেমা মুক্তি পেয়েছে 3 মাস হলো। গতকাল তুফানের 4 টেস্ট আপলোড করা হয়েছে, ভিউজ হয়েছে 7.7 মিলিয়ন। ভাবো তো, জাস্ট ভাবো, 7.7 মিলিয়ন মানে Megastar SHAKIB KHAN মানেই কি 2 মিলিয়ন, 3 মিলিয়ন, 4 মিলিয়ন, 5 মিলিয়নের নিচে কিছু নেই? মানে এটা আমার একটা সিরিয়াস প্রশ্ন। মানে আম জনতা কতটা ভালোবাসে ওনাকে যে একটা জাস্ট ছোট্ট কিছু একটা জিনিসও এত বড় ভিউয়ারশিপের রেকর্ড জেনারেট করে। একটা 4 টেস্ট 7.7 মিলিয়ন ভিউজ একদিনের মধ্যে। আর আরও একটা বিষয় নিয়ে কথা বলি, 3 দিন আগে তুফান সিনেমার সেকেন্ড ট্রেলার আপলোড করা হয়, যেটা আমরা দুজন মিলে রিয়াকশন দিয়েছিলাম, আমি এবং তোমাদের সৃঞ্জয়দা। তোমরা অনেক ভালোবাসা দিয়েছো ভিডিওটাতে, অনেক thank you. আমরা ডিসাইড করেছি এরপর থেকে শাকিব ভাইয়ার যে কোনো কিছু, গান হোক, টিজার হোক, ট্রেলার হোক, আমরা দুজনে একসঙ্গে রিয়াকশন করব। কেননা প্রচুর কমেন্ট তোমাদের কাছ থেকে পেয়েছি যে দিদি তোমাদের দুজনকে একসঙ্গে দেখতে খুব ভালো লাগছে, তো তোমাদের কথাই থাকবে। তো তুফান সিনেমার সেকেন্ড ট্রেলারটা আপলোড করা হয়েছে 3 দিন আগে, ভিউজ হয়েছে 11.3 মিলিয়ন। ভাবো, মানে এটা জাস্ট একটা অভাবনীয় বিষয় নয় কি? সব থেকে বড় কথা আবার বলি, সিনেমাটা মুক্তি পেয়ে গেছে হলে 3 মাস হয়ে গেছে, তারপরেও মিলিয়ন ছাড়া Megastar SHAKIB KHAN খেলেন না। মানে আমি সিরিয়াসলি এই মানুষটার ক্রেজ যত দেখছি, রোজ শিখছি, রোজ শিখছি যে কিভাবে একজন মেগাস্টার তিনি তার মেগাস্টারডমকে হোল্ড করতে পারেন এবং প্রত্যেক দিন ওনার ভক্তের সংখ্যা বাড়ছে বই কমছে না। মানে যারা ভক্ত এর আগে ছিলও না তারাও দিন দিন ভক্ত হয়ে উঠছে। এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি।
সো হিউজ রেকর্ড না এটা? এটাই বলতে এসেছিলাম। চলো শেষ করলাম। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে? তোমাদের কিন্তু thank you অনেক, তোমরা এত পরিমাণ ইউটিউব থেকে ভিডিওসগুলো দেখছো যে মিলিয়নের পর মিলিয়ন, মিলিয়নের পর মিলিয়ন ভিউজ উঠছে। এটা একটা ব্যাপক ব্যাপার এবং তুফান টিম আমি শিওর প্রচণ্ড হ্যাপি এই রেসপন্স দেখে। আর এই রেসপন্সগুলো খুব তাড়াতাড়ি তুফান 2কে আনতে বাধ্য করবে, কারণ মেকার্সরাও বুঝে যাচ্ছে দর্শকের চাহিদা তুফান নিয়ে ঠিক কতটা ছিল, আর তুফান হয়ে যাওয়ার পরে তুফান 2 নিয়ে দর্শকের উন্মাদনাটা ঠিক কোন লেভেলে আছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই। তাহলে এখনের জন্যে টাটা।